আল্লাহ। কে লাইক করছো কমেন্ট করো, লাইক দাও। হ্যাঁ রোহান কি খবর? Hi hello. সকালে নাস্তা হয়েছে ভাইয়া? আপু কেমন আছো বলো? হ্যাঁ ভালো, এমনিতে একটু ক্লান্ত লাগতেছে। কম্পিউটার টাইপিং করলে ভাই খুব ক্লান্ত লাগে জানো। সকালে খাওয়া দাওয়া হয়েছে বলো? কি সাবিহা? না করি নাই তুমি। তোরা যে খানা এই কারণে হোস না।
মুড অফ কেন? এমনি ভাই, এমনি। সবাই লাইক ডান করছো তারা কমেন্ট করো। Everyone please like done. হ্যাঁ, সবাই টপে না বসে লাইক ডান করো। খুলছে। পাখি ডাকতস। চাবি দে যা। তালা মারি থয়ে যা, এখান থেকে খোলা হবে। সবাই প্লিজ কমেন্ট করো, সবাই প্লিজ কমেন্ট করো, কে কে লাইক ডান করছো, টপে না বসে সবাই কমেন্ট করো। বাসার সবাই কেমন আছে আপু? হ্যাঁ, ভালো আছে বাসার সবাই। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? তুমি তো মামা হইবা, আমাদের মিষ্টি কই? রয়, বলো, আমাদের মিষ্টি কই? সুমাই আপু কই? সুমাই আপু কি আর আসবো না নাকি? অনেকদিন ধরে আসে না। শেষ আমার সকালের লাইভে আসছিল 3 দিন আগে, আর 3 দিন ধরে আর আসে না, বুঝলাম না। রিয়ারে মেসেজ দিতাছি, ও রিপ্লাই দেয়, ওরে বলতেছি কল দিতে সময় করে, ওর কি সমস্যা হয়েছে ওই জানে, কিছু বলেও না। এমনি তো আমার কাছে সব বলে সমস্যার কথা। সবাই প্লিজ টপে না থাইকা কমেন্ট করো। রয়ের কি পরীক্ষা শেষ নাকি?
ওয়েট করো, মিষ্টি খাওয়াবো। আচ্ছা, সবাই লাইক ডান করো, টপে বসে না থাইকা লাইক ডান করে করে দাও সবাই, প্লিজ লাইক ডান করো। লাইক করতেছে বাট কমেন্ট করতেছে একজন, লাইক করতেছে ঠিকই, এক্সাম নাই। ও আচ্ছা, শেষ। সবাই প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইক ডান করতেছো, বুঝি না, সবাই লাইক ডান করো, করতেছো ঠিকই, কমেন্ট করতেছো না কেন? টপে বসে না থাইকা কমেন্ট করো সবাই। প্লেন ক্রাশের কারণে এক্সাম স্থগিত আছে আপু, হ্যাঁ দেখছি। আইরে, মানে ঘটনাটা খুবই মর্মান্তিক ভাইয়া। ছোট তিন একটা লাইক করছে রয় ভাইয়া, আরো তিনটা লাইক কে করছে? তারা কমেন্ট করতেছে না কেন আমি বুঝতেছি না। আসলে প্লেন ক্রাশের ঘটনাটা খুবই মর্মান্তিক। তারপর যেই হলে পড়ছে ওই হলে ছোট ছোট বাচ্চারা আছিল। খুব খারাপ লাগছে আপু, ভিতরে ভিতরে ভেঙে গেছে। আর বইলো না, এগুলা দেখা, ইউটিউবে দেখা আসলে অনেক খারাপ লাগছে। আসলে এগুলা ঠিক না, বুঝছো? আসলে ট্রেনিংগুলো করানো উচিত কোনো নদীর উপরে বা এমন জায়গা করানো উচিত যেখানে আশপাশে কোনো মানে কোনো বসতি স্থাপন মানুষ বেশি, ঘর বাড়ি নাই, এরকম স্কুল এইসব যাতে না থাকে, ওই জায়গাগুলোতে থাকা উচিত, বুঝছো? মিনহাস হাসান, হাই মিনহাস ভাই, কেমন আছেন বলেন? লাইক ডান করে দেন। কেমন আছেন বলেন মিনহাস ভাই, কি খবর? সকালে নাস্তা হয়েছে ভাইয়া? হাবিবা আক্তার, হাই হাবিবা আপু, কেমন আছো বলো? কি খবর হাবিবা আপু বলো? লাইক ডান, ধন্যবাদ। হাবিবা আপু, সকালে নাস্তা হয়েছে বলো? অনেক কষ্ট পেয়েছি বন্ধু। কেন, কি হয়েছে তোমার বলো? হ্যাঁ, আমরাও সবাই দুয়াই করতে পারি, এছাড়া আর কি করতে পারি বলো রয় ভাই? দুয়াই করতে পারি যাতে সবাই সুস্থ জীবন, যারা মারা গেছে আল্লাহ বেহেশত নসিব করুক, আর যারা পৃথিবীতে আছে এখনো বাচ্চা তারা সুস্থভাবে থাকুক। আসলে অনেকটাই পুড়ে গেছে, ছোট ছোট বাচ্চা ছিল বিল্ডিংটাই। ভালো নেই, হাসপাতালে ভর্তি আছি আমি।
কেন হাবিব আপু, কি হয়েছে তোমার বলো তো? ওই পূজা আপু লাইভ আমি দুদিন ধরে যাইতে পারতাছি না, এই কারণে আমি তোমার বিষয়ে কিছু জানতামও পারতাছি না। তুমি ওই দিন অনেক কিছু বলছিলা, এগুলা বললো না আপু। পৃথিবীটা, মানুষ পৃথিবীতে আসে কয়েকদিনের জন্য, বলো না। আমি এখনো খাইনি। কেন? এখন তো প্রায় 10:30টার মতো বাজে, খাও নাই কেন? হাসপাতালে কেন? অনেকে তো হাসপাতালে না। ও হাবিব আপু, হাবিব আপু কে বলতেছো? আমার অনেক অসুখ। হ্যাঁ, উনি নাকি কি হয়েছে বলো তো হাবিব আপু তোমার? ও আচ্ছা। যেমন শিমুলের এই ধরনের কথা বলো না, আমরা আসছি দুই দিনের জন্য, কত দুই দিনের জন্য আসছি পৃথিবীতে। পেটে ব্যথা, জ্বর, সর্দি, কাশি। কি প্রশ্নবোধক চিহ্ন দিতেছো কেন? রয়, সুমাইয়ার খবর জানো? সুমাইয়া আসেন। আপু, আমি এসব নিয়ে কিছু বলতে চাই। হ্যাঁ, বলো। আমি শুনতে চাই। দাঁড়াও, তোমার আগে ব্লু করে দিই। রয়, সুমাইয়ার কোনো খবর জানো? সুমাইয়া আপু অনেকদিন ধরে আসে না। না। কি না? এই তো, আসসালামু আলাইকুম, লাইক ডান 6। ধন্যবাদ সারপ্রাইজ। কি খবর বলো ভাইয়া? নাস্তা হয়েছে সকালে বলো? ওকে। কেমন আছেন? আমি ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো বলো? আপু, আমার অবস্থা খুব খারাপ। কেন, মানে কি অসুস্থ হয়েছে ওইটা বলবো তো আপু। ওই দিন জানি তুমি কি বলছিলা, কিন্তু আমি ঠিক খেয়াল করা নাই না আপু। জানি না সময় আসে না কেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ও আচ্ছা। ভাইয়া, সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছো বলো? এরকম বললো না। হ্যাঁ সুমাই আপু, আমরা মন থেকে দোয়া করি, আল্লাহ তোমারে সুস্থতা দান করুক, ঠিক আছে? কিডনি নষ্ট হয়ে গেছে, কি বলো এইসব? হ্যাঁ, শয়তানি করতেছো না তো আপু? কি বলো, এই বয়সে এইসব কি বলো? দুইটা নাকি একটা বলো তো? নাস্তা করছি। ও আচ্ছা।
এর লিখায় আছে, ও আচ্ছা। সুমাইয়া আপু, কি বলো এইসব, বলো তো আপু? একটা রয় অবাক হয়ে গেছে। ও আচ্ছা। আর সমস্যা নাই, একটা কিডনি দেওয়া তো চলা যায়, কিছু হয় না। আমি এখন রাখছি। ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যদি কোনো দরকারি থাকে, আচ্ছা ঠিক আছে, এখন আসো। ইয়া, কেন একটা দিয়ে কিন্তু কি বলো? হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি গা শুইনা, কি বলে। সমস্যা নাই, একটা দিয়েও মানুষ চলতে পারে। আমার এক আন্টির মেয়ের বিয়ার আগে এরকম একটা কিডনি নষ্ট হয়ে গেছিল, পরে হ্যাঁ অপারেশন করে ফেলছে, এখন একটা, হ্যাঁ দুইটা বাচ্চা হয়েছে, বিয়ে হয়েছে, একটা দিয়ে হ্যাঁ চলতে পারে। আমাদের শরীরের কিছু কিছু জিনিস আছে যেগুলা পুরাটা প্রয়োজন পড়ে না, একটু হইলে আমরা চলতে পারি। আমি ফাজলামি করবো কেন অসুস্থ নিয়ে? তাই তো, অসুস্থতা নিয়ে কি কেউ এরকম করে নাকি? আচ্ছা, আমি আল্লাহর কাছে দোয়া করি, হ্যাঁ, আল্লাহ তোমার সুস্থতা দান করুক। হ্যাঁ, তুমি টেনশন করো না, একটা কিডনি দিয়ে চলা যা আপু, আর অনায়াসে চলা যা, কোনো সমস্যা নাই। আল্লাহর কাছে দোয়া করি তোমার আল্লাহ সুস্থতা দান করুক। হাবিবুল্লাহ ভাই, ব্যাড মর্নিং কেন আজকে? ব্যাড মর্নিং কেন ভাইয়া? গুড মর্নিং হইলো না কেন আজকে? আচ্ছা, লাইকটা ডান করে দেন। হাবিবুল্লাহ ভাই বলেন, কি খবর? সকালে নাস্তা হয়েছে? আর ব্যাড মর্নিং কেন বললেন বলেন? ব্যাড মর্নিং এর মতো কি হইলো? আপু, তোমার কথাটা শুনে কিছুটা স্বস্তি পেলাম। না, হয় এরকম হয়, কিছু সমস্যা হয় না। লাইক ডান করে দাও না হাবিবুল্লাহ ভাই, সমস্যা হয় না ভাইয়া। বমির সাথে রক্ত বাহির, কয়েকদিন পরে পরে রক্ত ভরতে হয়। ও আচ্ছা। আসলে তোমার এই সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, আর কিছু বলার ভাষা আমি পাইতাছি না লাইভে, সত্যি কথা আপু। আমি কিছু বলার ভাষা পাইতাছি না, তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার সুস্থতা দান করুক। হ্যালো আকিবুর রহমান, হাই হাই আকিবুর ভাই, কেমন আছেন বলেন? আচ্ছা, কেউ লাইক ডান করে না কেন? কিপটা বল। সবাই লাইক ডান করে দাও। আর সবাই হাবিব আপুর জন্য দোয়া করবা, উনি একটু অসুস্থ, ঠিক আছে?
আপু, নিজের উপর ভরসা রাখো, তুমি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, মনের জোরই বড় জোর, বুঝছো? মনের জোর আপু বড় জোর, ঠিক আছে। সাদ্দাম ভাই আসছে, দিদি লাইক ডান, ধন্যবাদ। সাদ্দাম ভাই, কেমন আছেন বলেন? সকালে নাস্তা হয়েছে? হাবিবুল্লাহ ভাই লাইক ডান করে দিচ্ছেন, ধন্যবাদ। সবাই একটু হাবিব আপুর জন্য দোয়া করবেন, হাবিব আপু খুবই অসুস্থ, ঠিক আছে? কি হয়েছে আপনার? আমার কিছু হয় নাই, হাবিব আপু অসুস্থ তো, সবাই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, সাদ্দাম ভাই কি খবর বলেন? সকালে নাস্তা হয়েছে? আর হাবিবুল্লাহ ভাই বললেন না যে আপনার কেন ব্যাড মর্নিং আজকে? আকিবুর ভাইয়ের কি খবর বলেন? হ্যাঁ, আকিবুর সাদ্দাম ভাই দোয়া করেন। আজকে 15 দিন হাসপাতালে ভর্তি, আর ভালো লাগে না। ও, তুমি হাসপাতালে থেকে লাইভে জয়েন হয়েছো আপু, অসংখ্য ধন্যবাদ যে তুমি হাসপাতালে থাইকাও তুমি লাইভে আসলা আর সেই কথাগুলো বললা, ঠিক আছে? ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। খবর ভালো, আচ্ছা ভালো থাকলেই ভালো। দিদি ভাত কি দিয়ে খাইছো? এই তো মাছের তরকারি দিয়ে খাইছি। আপনার আমারও ভালো খবর, মাছের তরকারি দিয়ে খাইছি আমি। কে কি কি দিয়ে খাইছো বলো? হাবিব আপু এখন অপারেশন হইব না? অপারেশন কবে হইব আপু বলো? আমার যত জানা আছে যে অপারেশন করতে হইব। দিদি আমি মুরগির মাংস, আচ্ছা তাহলে তো খুবই ভালো, আজকে অনেক ভালো খাবার খাইলা। আপু কেমনে করব, আমার অন্য সমস্যা আছে তো, তাই অপারেশন করতে পারবে না। অপারেশন না করলে তো হইব না আপু, অপারেশন তো করানো লাগবো কিডনি সমস্যা হইলে, নাইলে তো এইটার এফেক্টে তোমার ওইটা নষ্ট হয়ে যাইব। ব্যাড মর্নিং কেন ভাই? বা টাকা করেছেন কেন? আম্মু আছে পাঠাইছে কোনটা? হাবিব আপু, মানে আমি সত্যি মানে আমি কি বলবো, আমার কিছু মানে বলার মানে নাই গা এগুলা। তারপর তোমার এত বয়স কম, এত অল্প বয়সে এরকম একটা পরিস্থিতিতে ফেলাইলো আল্লাহ, কি আর বলবো।
আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে ততদিনই থাক আপু। এটাই আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যা করবো ভালো লাগেই করবো, ঠিক আছে? দিদি, গরম কেমন দিতেছে? আরে আর বল না, গরমের ঠেলায় আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। আমি কম্পিউটারে যে ওইখানে কারেন্ট চলে গেছিল কিছুক্ষণ লাগে, আমি দিই মানে ঘামে টামে পুরা শেষ, কোনো রকম বাড়িতে এসেছি জাস্ট ওইখান থেকে দৌড়ে। আপু, নিজের উপর ভরসা রাখো। হ্যাঁ, নিজের উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। মানে আপুরে কোনো সান্ত্বনা দেওয়ার ভাষা আমার সত্যি নাই। দিদি, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। হ্যাঁ, আমি নিজের উপর এখনো ভরসা হয় না ভাইয়া। না, ভরসা রাখো, নিজের উপর ভরসা রাখো, হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে। তো আপু, আজকে কি কি শিখলা বলো শুনি। আমারে শুধু এখনো টাইপিংই শিখাইতেছে জানো ভাইয়া, 3 দিন ধইরা ইংরেজি টাইপিং গুলাই শিখাইতেছে এখন পর্যন্ত। মনে হয় প্রথম দিন শিখাইছে বা হাতের ASDF, আবার ওই আঙ্গুলেই জি, আর কেনি আঙ্গুলে হইছে সেমিকলাম LKJS। তারপর দিন শিখাইছে বাম হাতের চারটা আঙুলের কাজ হইছে QWERT, আর বাম হাতে হইছে POIUI। আর আজকে শিখাইছে, ইয়া, মুখস্থ করাইছে আঙ্গুলগুলোর মধ্যে ZXC, ZXC, V, তারপর B, আর অবলক কমা না ডট কমা MN, বুঝছো? এতটুকু পর্যন্ত শিখাইছে। এখন পর্যন্ত টাইপিং, মানে টাইপিং শিখতে নাকি 1 মাস লাগে, বাংলা টাইপিং নাকি আরো কঠিন। প্রতিনিয়ত মৃত্যুর মতো যন্ত্রণা সহ্য করতে হইতাছে, আর ভরসা করে করবো বলেন তো? এটাই তো, সব ঠিক হয়ে যাবো আপু, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো, যা করা হয় আল্লাহ ভালোর জন্য করে। হ্যাঁ, এই কেডা আসছে? গরিবের বাড়িতে হাতি পা রাখছে যে মনে হইতাছে।
এই পরিবারের সকল, আমি কমেন্টটা দেখে বুঝেছিলাম, আমি প্রোফাইলের দিকে তাকাইছি না। সকল সদস্যদের জানাই আদাব, নমস্কার, আশীর্বাদ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই ভালো আছে, আপনি কেমন আছেন বলেন? লাইক ডান করে দেন। বিয়ে করছেন, একটু দাওয়াতও দিলেন না, একটু বলতেও তো পারতেন। দাওয়াত দিলে তো আর আমরা যাইতাম না, ইন্ডিয়া তো যাওয়া সম্ভব না আমাদের। মানুষ এরকম করে না, বুঝছেন? সময় খুব কম। ও আচ্ছা। নিজের কথা না ভাবলেও ফ্যামিলির কথা ভাবো, তুমি নিশ্চয়ই পারবা আপু। হ্যাঁ, সব সময় নিজের ফ্যামিলির কথা চিন্তা করবা, ঠিক আছে? 10 নাম্বার লাইক ডান পাইছি আমি, লাইক ডান। বিয়ে করলেন, বললেন না, হ্যাঁ, মানুষের কাছ থেকে শুনি বিয়ে করছেন। কি আর বলবাম, এতটাই দুশ্মন হয়ে গেছে আপনার এখন। হ্যাঁ হাবিব আপু, আসলে তোমার এই অল্প বয়সে এরকম একটা অসুস্থতা আপু, সান্ত্বনা আর কিভাবে দেন বলো? একটা কথা বারবার বলতে ভালো লাগে না আপনাকে। হ্যাঁ, আমি কি করবো? অর্চনা আপুই তো বলছে আপনি বিয়ে করছেন, আপনি নাকি বিয়ে নিয়ে খুব ব্যস্ত। আর তার থেকে বড় কথা, আপনার বউ নাকি, আপনি অন্যের লাইভে যান, কমেন্ট করেন, এগুলো নাকি আপনার বউ পছন্দ করে না, আপনারা নাকি না করছে। অর্চনা আপু বলছে বিধায় আমি বলতাছি, নাইলে রুদ্র লাইভে আজকে সন্ধ্যা 6টার দিকে রুদ্র লাইভে আপনি আসবেন, যেভাবে সময় করে আসবেন বা 5:30টার পরে আপনিও আসবেন, আমিও যাই রুদ্র লাইভে, ঠিক আছে? তখন বললেন যে আমারে বলতেছেন কেন? বলছি যে করিনি, না করলে তো ভালো। দিদি আল্লাহ আল্লাহ ভালা করবো, আল্লাহ হতে ভালা করুক। হ্যাঁ, সবাই দোয়া করো ওনার জন্য। আর কি বা আমরা করতে পারি বলো, আমরা সাধারণ মানুষ। আপনাকে বললেন বউ দেখাতে। আমাকে বলবো কেন? আমি রুদ্র লাইভে জিজ্ঞেস করছি যে কিরে ডিজের কি খবর, মানে আপনার কথা অনেকে জিজ্ঞেস করে লাইভে আপনি আসেন না কেন? আমি কই ডিজের কি খবর, অনেকদিন ধরে লাইভে আসে না, আমার সব নিজের হাতে শিখাইলো ইউটিউব চ্যানেলে খোলার পরে, এখন হ্যাঁ আমার লাইভে আর আসে না, অনেক 20 দিন ধরে আমার লাইভে আসে না। পরে রুদ্র বলতেছে আমার লাইভে ঈদের পরে যে কথা হয়েছে এরপর আর কথা হয় না, আমার লাইভে আসছে না। তখন অর্চনা আপু এসব বলতেছে যে ডিজের সাথে আমার কথা হয়েছে, আমার লাইভে আসছিল ওই দিন, ডিজে বিয়া করছে অমুক তমুক। পরে আমি আবার বলছি যে ভালোই হয়েছে, এই বয়সে বিয়া না করলে আর কোন বয়সে বিয়া করব। এই পরে আর বিয়া করলে মেয়েরা পছন্দ করতো না বেশি বয়স। পরে আপনার সোনা দিয়ে আবার কইলো যে ইয়া আমার ভাইয়েরা মানুষ পছন্দ করতো না, তুমি কিবা জানো? আমি মস্কারি করছি। পরে আপনার অনেক অভিনন্দন টন্দন জানাইছি আমি। আমি কইছি বিয়া কইছে ভালো হয়েছে, আমি আর কি কইয়াম। পরে আমি আসি দেখে ওরা আরো বেশি ইয়া করতেছে, পরে আমি আয়া পড়ছি একটু পরে লাইভ থেকে।
রুদ্র লাইভে শোনা থাকে, আমি যাই না। আমার কি টাকা পড়ছে? আচ্ছা, সো হাবিব আপু, তুমি টেনশন করো না, হ্যাঁ ভাইয়া, সব ঠিক হয়ে যাবে, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ সব ঠিক করে দেবো। আচ্ছা, আপনারা এখন ব্যস্ততা কিসের আমি জানতে পারি একটু, যে আমি অমুক ব্যস্ততার কারণে আসতে পারি না। সবাই যারা যারা আছো কমেন্ট করো, আমার সাথে কথা বলো। রয় ভাই থাকলে একটা কমেন্ট করো, হাবিবুল্লাহ ভাই, হাবিব আপু। আমি বেশি প্যারা পছন্দ করি না, যেখানে বেশি প্যারা হয় সেখানে আমি সরে আসার চেষ্টা করি। ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আমি আর মেসেজ টেসেজ দিয়ে বলবো না যে আমার লাইভে আসতে। আপনার যেখানে গিয়ে শান্তি লাগে ওইখানে লাইভে, ওই লাইভে আপনি যান, ঠিক আছে? হাবিব আপু আছে। হাবিব আপু, মন শক্ত করো, সব ঠিক হয়ে যাবে দেখো। এত সুন্দর মেয়ে আমার লাগবে না, সাধারণ একটা মেয়ে হলে আমি খুশি। ভাত এক মুঠো রান্না করে খাওয়ালেই হবে, চলবে, বুঝছো? এই কথা আবার কোথা থেকে আসলো? যার যেখানে গিয়ে শান্তি লাগে সে সেইখানে থাক। ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেকদিন পরে আমার লাইভে আসলেন।